আসসালামু আলাইকুম। আজকে আমরা নবম দশম শ্রেণীর সূচকের যে সমাধানের ম্যাথগুলো আছে সেগুলো সলভ করব। তো প্রথমে আমরা যে ম্যাথটা সলভ করব সেটা হচ্ছে four to the power x equal to eight, বা আমরা এখানে ফোরকে লিখতে পারি two square to the power x equal to, আর এইটকে লিখতে পারি টু কিউব। তারপর এখানে টু আর এক্স গুণ হয়ে যাবে, পাওয়ার পাওয়ার গুণ হয়ে যাবে এখানে, তাহলে হয় two x equal to two cube. তাহলে এখানে দুই পাশ থেকে এই ভিত্তিগুলো বাদ হয়ে যাবে, দুই পাশে দুই আছে, তাহলে দুই পাশ থেকে এই দুই আর এই দুই বাদ হয়ে যাবে, তাহলে এখানে থাকবে x equal to cube, x এদিকে থাকবে, তাহলে থ্রি বাই টু হবে। তাহলে এই ম্যাথটার সমাধান হচ্ছে x equal to three by two. তারপরে আমরা যে ম্যাথটার সমাধান করব সেটা হচ্ছে two to the power two x plus one equal to একশো আঠাশ, বা এখানে আমরা two to the power two x plus ওয়ানকে যেভাবে আছে সেভাবে রাখবো, আর একশো আঠাশকে আমরা two to the power seven লিখতে পারি। তাহলে এখানে দুই পাশ থেকে টু চলে যাবে, তাহলে এখানে থাকবে x plus one equal to seven, two x এই পাশে থাকবে আর প্লাস ওয়ান এই পাশে চলে যাবে, তাহলে মাইনাস ওয়ান হবে। টু এক্স সেভেন থেকে ওয়ান গেলে সিক্স, দিকে এক্স থাকবে, তাহলে সিক্সে দুই দ্বারা ভাগ, তাহলে এটার আনসার হবে এক্স ইকুয়াল টু থ্রি। সুতরাং এই ম্যাথটার সমাধান হচ্ছে x equal to three answer. এখন আমরা এই ম্যাথটা সমাধান করব। তাহলে এখানে two to the power x plus, এটাকে আমরা সূত্র অনুযায়ী লিখতে পারি one plus minus x equal to cube. তা আমরা একটা সূত্র জানি, দুটি সূচকের রাশি যদি গুণাকারে থাকলে থাকলে তাদের ভিত্তি যদি সেম হয় পাওয়ারগুলো এখানে যোগ হয়ে যায়। এখানে যোগ আছে, আমরা গুণাকারে লিখবো এটাকে two to the power x plus, এটাকে লিখতে পারি two to the power one into two the two to the power inverse x equal to three.
Two to the power x plus এখানে টু ইন্টু আর টু ইনভার্স এক্সকে আমরা two to the one by two to the power x লিখতে পারি equal to three two to the power x plus এ দুইটা উপরে চলে যাবে, তাহলে two by two to the power x equal to three বা তাহলে আমরা এখানে two two to the power এক্সকে পি ধরতে পারি, পি প্লাস টু, এটা ম্যাথ সমাধানের সুবিধার্থে টু টু the পাওয়ার এক্সকে পি ধরা হয়েছে, তাহলে এখানে পি ইকুয়াল টু থ্রি আমরা এখানে পাশে লিখে দিব ধরি ধরি two to the power x equal to p। আমরা পিকে লস লসাগু করবো এখানে, এখানে পি হবে থ্রি বা p square plus two equal to three p divided by এই থ্রি পিটাকে আমরা এ পাশে নিয়ে আসবো, p square minus three p plus two equal to zero. এখন আমরা এটাকে মিডল টার্ম করব বা উৎপাদক বিশ্লেষণ যেটাকে বলা হয়। তাহলে আমরা থ্রি থ্রি পিকে ভাঙিয়ে লিখব এখানে two p minus p plus two equal to zero. এখানে আমরা পি কমন নিতে পারি, পি কমন নিলে p minus two minus one p A minus এই প্লাসের সাথে মাইনাসে প্লাসে মাইনাস হবে ইকুয়াল টু জিরো। তাহলে এখানে minus p minus two common নিতে পারি, তাহলে হয় p minus two into p minus one equal to zero. তাহলে হয় p minus two equal to zero, p equal to two. আমরা এখানে পি সমান আমরা টু এক্স ধরেছিলাম, তাহলে এখানে লিখতে পারি two to the power x equal to two, p এর জায়গায় two to the power x, কারণ এখানে পি সমান টু এক্স ধরেছিলাম। এখানে টু এর পরে ওয়ান আছে, তাহলে দুই পাশ থেকে টু চলে যাবে, তাহলে থাকবে এক্স ইকুয়াল টু ওয়ান। আবার অথবা অথবা এখানে p minus one equal to zero, তাহলে পি ইকুয়াল টু ওয়ান। এখন পি সমান আমরা টু এক্স লিখতে পারি, কারণ এখানে আমরা পি সমান টু এক্স ধরেছিলাম, তাহলে হয় এখানে ওয়ান।
আর এদিকে ওয়ানকে আমরা বা এখানে টু এক্সকে যেভাবে আছে সেভাবে রাখবো, আর ওয়ানকে আমরা টু the power zero লিখতে পারি, কারণ কোনো কিছুর উপর পাওয়ার জিরো থাকলে সেটা ওয়ান হয়, ওয়ানের স্থলে আমরা টু the power zero লিখতে পারি। তাহলে দুই পাশ থেকে টু চলে গেলে থাকে এক্স ইকুয়াল টু জিরো। সুতরাং নির্ণেয় সমাধান x equal to zero one, এটাই হচ্ছে আনসার। এখন আমরা এই ম্যাথটার সমাধান করব। তো প্রথমে আমরা রুট ওভার থ্রিকে লিখতে পারি হাফ অর্থাৎ one by two to the power x plus one equal to R three root over থ্রিকে লিখতে পারি three one by three to the power two x minus one, বা থ্রি এর উপর যে পাওয়ার আছে এ পাওয়ার আর এক্স প্লাস ওয়ান এ পাওয়ার গুণ হবে, তাহলে এক্স প্লাস ওয়ান উপরে চলে যাবে by two equal to three, এখানেও সেম হবে x minus one by three. এখানে দুই পাশে থ্রি আছে বৃত্তি, তাহলে দুই পাশের থ্রি চলে যাবে, তাহলে থাকবে x plus one by two equal to two x minus one by three. এখন এটা আর আর গুণ হবে, টু এর সাথে টু এক্স মাইনাস ওয়ান গুণ হয়ে হবে ফোর এক্স মাইনাস টু, এখানেও আর আর গুণ হবে, তাহলে থ্রি এক্স প্লাস থ্রি, এখানে ফোর এক্স এই পাশের প্লাস থ্রি এক্স এই পাশে চলে আসবে, তাহলে মাইনাস থ্রি এক্স হবে, আর এখানে প্লাস থ্রি আছে এই পাশের মাইনাস টু ওই পাশে চলে গেলে প্লাস টু হবে, তাহলে এক্স থেকে মাইনাস থ্রি এক্স গেলে থাকে এক্স ইকুয়াল টু এখানে প্লাস ফাইভ হবে, যোগ হয়ে থ্রি প্লাস টু যোগ হয়ে হবে ফাইভ। সুতরাং এই ম্যাথটার সমাধান হচ্ছে x equal to five answer. তো আশা করি সমাধানের ম্যাথগুলো তোমরা ভালোভাবে বুঝেছো। তো আজকের মতো এখানে ধন্যবাদ সবাইকে।